আজকে যারা আমাদেরকে রাজাকার বলেছিল পবিত্র কোরআন সুন্নাহর কথা বলার কারণে, হক কথা বলার কারণে যারা আমাদেরকে রাজাকার বলেছে, যারা আমাদের দেশকে দেশের দ্রোহী বলেছে, একটা রাজাকারও কিন্তু বাংলাদেশ ছেড়ে যায়নি। আর যারা আমাদেরকে রাজাকার বলতো, আমরা তাদেরকে ভারতের দালাল বলতাম, ইন্ডিয়ার দালাল বলতাম, তারা কিন্তু সবাই ইন্ডিয়া সহ বিভিন্ন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী বলেছিলেন, সময় এমন আসবে যারা কোরআন সুন্নাহর বিপক্ষে কাজ করছো, কোরআন সুন্নাহর কাজ করার কারণে যাদেরকে বাধা দিচ্ছ, মনে রেখো এমন একটি সময় আসবে ইঁদুরের মধ্যে কাঁদিবে ভুবন। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী আজ নেই, মতিউর রহমান নিজামী আজ নেই, আলী আহসান মুজাহিদ আজ নেই, মীর কাসেম ভাই আজ নেই, কিন্তু তাদের জন্য কান্নার জন্য লক্ষ লক্ষ মানুষ পৃথিবীতে আছে যারা তাদের জন্য কাঁদছে, যাদের কবর জিয়ারত করার জন্য পৃথিবীর এক প্রান্ত। আমি যাদের সাথে চলছি, যাদেরকে নেতা হিসেবে মানছি, তাদের কোনো কুল কিনারা আছে কিনা? যদি নেতা এমন নেতা হয় যাদের নেতৃত্ব পেয়ে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছরের নেতৃত্বে বিশাল বিশাল অট্টালিকা গড়ল, যাদের পায়ের নিচে মাটি ছিল না, যারা রাস্তায় রাস্তার টোকাই ছিল, অথচ পাঁচ বছরের ক্ষমতা ক্ষমতা পেয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হলো, বিদেশে বাড়ি গাড়ি করলো, আর যখনই নেতৃত্বের অবসান ঘটল তখন আর এই সকল বাড়িতে থাকার মতো আর সম্ভাবনা নাই, তারা সবাই পালিয়ে বিদেশে চলে গেল। এরকম নেতার পিছনে আপনি ছুটবেন? এরকম নেতার পিছনে যদি ছোটেন অথবা নিজে এরকম নেতা হওয়ার বাসনা থাকে, তাহলে একটু মনে করবেন দুনিয়ার জীবনে হয়তো তিন বছর পাঁচ বছর ছুটে কাটাবেন, কিন্তু দুনিয়ার জীবনের পর আরেকটি জীবন চলে আসবে যার শুরু আছে শেষ নেই। দুনিয়ার জীবনে তো লাঞ্ছিত হবেনি। আজকে যারা আমাদেরকে রাজাকার বলেছিল পবিত্র কোরআন সুন্নাহর কথা বলার কারণে, হক কথা বলার কারণে যারা আমাদেরকে রাজাকার বলেছে, যারা আমাদের দেশকে দেশের দ্রোহী বলেছে, একটা রাজাকারও কিন্তু বাংলাদেশ ছেড়ে যায়নি। আর যারা আমাদেরকে রাজাকার বলতো, আমরা তাদেরকে ভারতের দালাল বলতাম, ইন্ডিয়ার দালাল বলতাম, তারা কিন্তু সবাই ইন্ডিয়া সহ বিভিন্ন জায়গায় চলে গিয়েছে, কেউ দেশে নাই। আর যারা আছে, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী বলেছিলেন, বারো কোটি মানুষ মানুষ যখন এই গাছের গোড়া দিয়ে লাড়া দেবে, মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বা। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর এক একটি কথা কোরআন সুন্নাহর কথা ছিল, ভবিষ্যৎবাণী কোরআন সুন্নাহর ভবিষ্যৎবাণী ছিল, যা পনেরো বছর যায়নি তার আগে প্রতিফলিত হয়েছে, মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়েছে। সম্মানিত হাজিরিন, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী বলেছিলেন, সময় এমন আসবে যারা কোরআন সুন্নাহর বিপক্ষে কাজ করছো, কোরআন সুন্নাহর কাজ করার কারণে যাদেরকে বাধা দিচ্ছ, মনে রেখো এমন একটি সময় আসবে ইঁদুরের গর্তে পালানোর সুযোগ পাবে না। এখন খোঁজেন তো দেখেন তাদেরকে কোথাও পান না, ইঁদুরের গর্তে খুঁজেও তাদেরকে পাবেন না। এমন জীবন আমাদের দরকার নেই। এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী আজ নেই, মতিউর রহমান নিজামী আজ নেই, আলী আহসান মুজাহিদ আজ নেই, মীর কাসেম ভাই আজ নেই, কিন্তু তাদের জন্য কান্নার জন্য লক্ষ লক্ষ মানুষ পৃথিবীতে আছে যারা তাদের জন্য কাঁদছে, যাদের কবর জিয়ারত করার জন্য পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত, টেকনাফ থেকে তেতুলিয়া মানুষগুলো তাদের কবর জিয়ারত করার জন্য যাচ্ছে, এক নজর কবর দেখার জন্য যাচ্ছে। আর যাদেরকে আমরা নেতা মেনেছিলাম এতদিন, তাদের খবর আজ। সম্মানিত হাজিরিন, জীবন এমন গঠন করুন, হয়তো আপনার এই সামান্য জীবনে কষ্ট হবে, একটা বুলেটের আঘাতে আপনার জীবন চলে যাবে, কিন্তু পরবর্তী এমন একটি জীবন আসবে যেই জীবনে সুখ আর শান্তি শুরু আছে শেষ নেই। হুর এবং গিলমান থাকবে আপনাদের সামনে। এই যে হাজার হাজার ছাত্র জনতা যখন যখন তাদের সামনে বুলেটের আঘাত আসছে, তারা জানছে নিশ্চিত আমার এখন মৃত্যু। এরপরেও কেন তারা দেশের জন্য জীবন দিল? কেন তারা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জীবন দিল? কেন তারা এই কলুষিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে জীবন দিল? কেন কেন তারা ইসলামী রাষ্ট্র বাস্তবায়নের জন্য জীবন দিল? তখন তারা দেখেছে ওটা বুলেট নয়, সামনে যেটা আসছে ওই যে আমাকে ডাকছে জান্নাতের হুর এবং গিলমান, এখন যদি জীবন দিয়ে দেই আমি ওখানে চলে যাব। তাদের সামনে ছিল ওই জান্নাত। এজন্যই তারা জীবন দিতে পেরেছে। কোন নেতার জন্য জীবন দেয়নি, কোন নেত্রীর জন্য জীবন দেয়নি, তারা দেশের জন্য জীবন দিয়েছে, ইসলামের জন্য জীবন দিয়েছে। সম্মানিত হাজিরিন, আমার কথাগুলো মন খারাপ করবেন না, আমি আপনাদের সন্তান, একটু বিবেক দিয়ে বুঝুন। সামনে অনেক সময় রয়েছে। আপনার এক ভাই আমাদের আগেই বলেছে, আমাদের এলাকার একটু সামাজিক ব্যবস্থা যেন সবাই ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, মানুষে মানুষের যেন ভেদাভেদ ভুলে থাকতে পারি, মানুষের সাথে মানুষের যেন সম্প্রীতির বন্ধন আমাদের তৈরি হয়, এজন্য একটু আপনি কাজ করুন। আমরা আমাদের বাবা মাকে সন্তান হিসেবে বাবা মাকে মূল্যায়ন করি না, বাবা মা সন্তানের তেমন কেয়ার দিতে পারি না। এগুলো কথাগুলো আপনি বলুন, আমি বলবো ইনশাআল্লাহ। কিন্তু আজকের এই কথাগুলো বললাম, আপনাদের সামনে সময় আছে, এখনো সিদ্ধান্ত নেওয়ার অনেক সময় আছে। কাকে নেতা হিসেবে বাছাই করবেন, কাকে নেতা হিসেবে বাছাই করলে আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হবে, আর কাকে নেতা হিসেবে বাছাই করলে আপনার সন্তান সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে। বাছাই করার দায়িত্ব আপনার।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন কথাগুলো মেনে চলার। যদি কোনো ভুল ভ্রান্তি মনে করে থাকেন, ছোট ভাই হিসাবে, সন্তান হিসেবে মাফ করে দেবেন। আমি আপনার সাথে রয়েছি।